করেছেন। কেননা বিগত ফ্যাসিস্ট সরকার আজ পর্যন্ত আমরা 24-এর অভ্যুত্থানে আজ পর্যন্ত 24-এর অভ্যুত্থানে আমরা এই বৈষম্য হয়েছি। তাই ১ থেকে ১২তম যারা নিয়োগ বঞ্চিত হয়ে আছি, আপনি আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমরা ৩৪ দিন ধরে আজকে রাস্তার পাশে আমরা বসে আছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা ১ থেকে ১২তম যারা রয়েছি, ১ থেকে ৩৪ দিন যাবৎ অবস্থান কর্মসূচি করে আসছি। তারই ধারাবাহিকতায় আমি প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে আমাদের একটি নিয়োগের ব্যবস্থা করুন এবং তৎসঙ্গে বৈষম্যকে দূরীকরণ করুন এবং আমরা আমাদের যে সিস্টেম দুর্নীতি হয়েছে নিয়োগের, সেটিও উৎখাত হবে এবং বেকারত্বের হারও কমবে এবং বাংলাদেশ থেকে চিরতরে যে জাল সনদ রয়েছে ৬০,০০০, সেই জাল সনদও আপনারা বের করতে পারবেন। প্রিয় উপস্থিতি, বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, ঝিনাইদহ থেকে এসেছি। আর আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া ভাই বোন আছেন, আপনাদের মাধ্যমে আমি আমার নিউজটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা জানেন, আজ গত মাসের ৯ তারিখ থেকে আজকে পর্যন্ত অর্থাৎ ৩৪টা দিন আমরা এইখানে অবস্থান করছি। আমি ১০তম স্কুলে এবং ১১তম কলেজ নিবন্ধনধারী, যে অথচ আমার নিয়োগ হয় নাই। যে আমাদের নিয়োগ, যে আমরা বাংলাদেশে মোট এনটিআরসি নামক যে প্রতিষ্ঠানটা, এটা এনটিআরসি প্রতিষ্ঠা হয়েছিল যে বাংলাদেশে মেধাবী শিক্ষা নিয়োগ দেওয়ার জন্য। সারা বাংলাদেশ থেকে মাস্টার্স পাশ করার পরে এনটিআরসি নামক যে প্রতিষ্ঠান, সেখানে পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার পরে পাশ করলে তাদেরকে বিভিন্ন স্কুল কলেজে নিয়োগ দেওয়া হবে। যে কিন্তু আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের পরীক্ষাটা নিয়েছে ১৮টা ব্যাচে, কিন্তু নিয়োগ দিয়েছে মাত্র ৪টা ব্যাচের। পরবর্তীতে একটা ব্যাচ দিলে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমাদের বয়সের অজুহাত দিয়ে বাদ দিয়ে দেওয়া হয়। এবার আমাদের নিয়োগের সময় অ্যাপ্লাই করার সময় বলা হয় কি যে বাংলাদেশের যত স্কুল কলেজ আছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যে আমরা এখানে বাংলাদেশের বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, যে দেখা যাচ্ছে আমি আমার কথাই বলি যে আমি গরু বিক্রি করেছি, ছাগল বিক্রি করেছি, করে অ্যাপ্লাই করেছি, কোথাও কোথাও 100টা অ্যাপ্লাই করেছি, কোনো স্কুলে করেছি 100টা, কলেজে করেছি 50টা। আর এই প্রত্যেকটা অ্যাপ্লাইয়ের বিনিময়ে সরকার নিয়েছে 180 টাকা করে বিগত সরকারের সময় 180 টাকা এবং কম্পিউটারের খরচ, এরকম করে প্রায় প্রত্যেকটা আবেদন প্রতি প্রায় 200-র উপরে টাকা খরচ হয়েছে। তাহলে এরকম আবেদন করার পরে লাস্টে যখন আমাদের রেজাল্ট দেওয়া হলো, রেজাল্ট দেওয়ার সময় বলা হয় যে আপনার উপজেলায় পোস্ট খালি নাই। তাহলে উপজেলায় যেহেতু পোস্ট খালি নাই, তাহলে আমাদের আবেদন করার সুযোগ দেওয়া হলো কেন? যে আমি যে আমার আজ থেকে 5 বছর আগে আমার এই যে সম্পত্তি বিক্রি করে আমি যে অ্যাপ্লাই করলাম, এটা দায়ভার কে নেবে? পরবর্তীতে আরেকটা আবার পঞ্চম গণবিজ্ঞপ্তি যেটা আসলো, সেখানে বলা হয়েছে যে আপনারা 1000 টাকা করে অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আমি 1000 টাকা অ্যাপ্লাই করেছি। 1000 টাকায় অ্যাপ্লাই করার পরে বললো যে বাংলাদেশের 40টার বেশি আপনি সিলেক্ট করতে পারেন। ঠিক 40টা স্কুল কলেজে সিলেক্ট করলাম, পরবর্তীতে তাও আমাদেরকে নেওয়া হয় নাই। এবার আমরা নেওয়া হয় নাই কেন আপনাদের কাছে মাধ্যমে বলতে চাই যে আমাদের বিগত ফ্যাসিবাদী সরকারের সময় কিছু অসাধু কর্মকর্তা, যেমন এনটিআরসি এর চেয়ারম্যান, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, ইনারা কি করেছে, দুর্নীতি যে জাল সার্টিফিকেট বানিয়ে বিক্রি করেছে, যেটা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষ এখন দেখতে পাচ্ছে। যে এখন বিগত সরকারের যে ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রীকে শাস্তি দেওয়া হচ্ছে, তারপর শিক্ষামন্ত্রীকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু এই সচিবালয়ে যে আমলারা রয়েছে তাদের শাস্তি হচ্ছে না কেন? আমরা এই জন্য প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সকল যে নিবন্ধনধারী 1 থেকে 12তম নিবন্ধনধারীদের মাধ্যমে আপনাদের কাছে জানাতে চাচ্ছি যে সচিবালয়ে যারা রয়েছে তাদের বিচারটাও করতে হবে, যে এরা আমাদেরকে নিয়োগ না দিয়ে জাল সার্টিফিকেট গুলো বিক্রি করেছে, যেটা সারা জাল সার্টিফিকেট দেওয়ার জন্যই আমরা 1 থেকে 12তম যারা বৈধ সনদধারী তারা নিয়োগ পায় নাই, যারা বৈধ সনদধারী নিয়োগ পায় নাই অথচ জাল সার্টিফিকেটের মাধ্যমে তারা ব্যবসা করেছে, ভর্তি বাণিজ্য করেছে, তাই নিয়োগ বাণিজ্য করেছে। তা এই নিয়োগ বাণিজ্যের যারা শাস্তি, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। শুধুমাত্র বিগত সরকারের যে কিছু লোকের শাস্তি দিয়ে পার পেয়ে যাবে, এইটা আমরা মানতে পারি না। আর এই জন্য যে আজকে আমরা 1 থেকে 12তম নিবন্ধনধারী আজকে 34টা দিন আমরা সকলেই বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করেছি। বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করার পরে একটা রক্তক্ষয়ী সংগ্রাম, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পরীক্ষা দিয়ে পাশ করছি এনটিআরসি নামক প্রতিষ্ঠান, অথচ আমাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। যে তাহলেই এই প্রতিষ্ঠান কি দরকার আছে? এখন আমি এইটার ন্যায় বিচার একমাত্র আপনারা যারা প্রিন্ট মিডিয়া ভাইরা রয়েছেন তাদের মাধ্যমে আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যে শান্তিতে নোবেল বিজয়ী উনার কাছে দাবি করছি, উনি যেন 1 থেকে 12তমদের নির্বাহী একটা আদেশের মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করেন। সকলকে ধন্যবাদ।
প্রিয় ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত শিক্ষক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের বৈধ সনদের দাবি আদায় এবং রক্ষার্থে। আমরা চেয়েছিলাম একজন শিক্ষক হব, সৎভাবে জীবন গড়ব, দেশের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। কিন্তু আমরা কি পেলাম? আজকে আমাদেরকে শূন্য পদের বিপরীতে পাশ করানো হয়েছে, সনদ দেওয়া হয়েছে, কিন্তু আমার শূন্য পদটি গেল কোথায়? আমার প্রশ্ন থাকে, আপনারা আইনের কথা বলেন, আইন সৃষ্টি হয়েছে এদেশের মানুষের কল্যাণের জন্য, কিন্তু সেই আইন যদি মানুষের কল্যাণে কাজ না হয় তাহলে সেই আইন দিয়ে কি করবে? মানুষের জন্য আইন সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণে ব্যবহার হবে, কিন্তু সেই আইন যদি মানুষের কল্যাণে কাজ না আসে, সেই আইন দিয়ে আমরা কি করব? আপনাকে এই আইন ভাঙতে হবে এবং আমাদের এই ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত শিক্ষক মণ্ডলীদের নিয়োগের যে ব্যবস্থা সেটা আপনাকেই করতে হবে। এনটিআরসির চেয়ারম্যান মহোদয়, আপনি বলেছেন আইনের ব্যত্যয় ঘটেছে, আপনি ভুল স্বীকার করেছেন, কিন্তু পৃথিবীতে এমন কোনো আইনি ব্যবস্থা, এমন কোনো পরিস্থিতি নেই যেখানে ভুল স্বীকার করলে সেই ভুলের কোনো সংশোধনের কোনো ব্যবস্থা হয় না। কিন্তু আপনি কি করেছেন? সেখানে আইনের সংশোধনের কোনো ব্যবস্থা করেন নাই, সেখানে আমাদের নিয়োগের কোনো ব্যবস্থা করেন নাই। আপনাকে অবশ্যই নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমরা নিয়োগ ছাড়া ঘরে ফিরে যাব না। আমরা নিয়োগের জন্য এসেছি, চাকরি নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আর একটি কথা বলবো, আমি বেশি কথা বলবো না। আমরা মুসলমান জাতি, আমাদের মরতে হবে। ওই চেয়ার, যে চেয়ারে মসনদে বসেছেন সেই চেয়ার কিন্তু আপনার ক্ষণস্থায়ী নয়। মাওলানারা বলেন যে এই পৃথিবীতে কোনো মানুষকে যদি আপনি কষ্ট দেন, ওই কাবার গিলাফ ধরেও যদি কান্না করেন, মাথা ঠুকিয়ে ভেঙে ফেলেন, এই অপরাধের কোনো ক্ষমা হবে না। তো আপনারা, আমি একটা কথা বিশ্বাস করি, আমাদের মরতে হবে, আমরা আপন ঠিকানায় চলে যাব, কিন্তু আমাদের মনে যে আপনি কষ্ট দিয়ে যাচ্ছেন, এর জন্য কিন্তু আপনি ক্ষমা পাবেন না।
আর শিক্ষা উপদেষ্টা মহোদয় কে বলবো, আমাদের ঘরে ফেরার জন্য দ্রুত একটি ব্যবস্থা করেন। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি বলেছেন সংস্কার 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 করবেন, কিন্তু কি সংস্কার করলেন আমাদের জন্য? আমাদের জন্য কি সংস্কার করলেন? কি পেলাম আমরা শিক্ষক জাতি? আপনার কাছে প্রশ্ন, আপনি সারা বিশ্বে শান্তিতে নোবেল পেয়েছেন, সারা বিশ্ব আপনাকে সম্মান করে, কিন্তু আপনার ঘরের ভেতরে আজকে কি অবস্থা সেটা কি আপনি দেখতে পেরেছেন? আপনি দেখতে পারেন নাই। এই আপনার এনটিআরসির নামক প্রতিষ্ঠানটি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার এক অপকৌশলে রঞ্জিত হয়েছে। এই এনটিআরসি এদেশে 60,000 জাল সনদ ইস্যু করেছেন, যার কারণে আমরা রাস্তায় থাকতে আসি নাই, আমরা এই রাস্তায় থাকতে চাই না, আমরা পাঠশালায় ফেরত যেতে চাই। একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করবেন। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি দীর্ঘ সময় এই চেয়ারেও থাকতে পারবেন না, আপনারও শেষ সময়। আমি বলবো আপনি আমাদের জন্য কিছু করে যান, যার কারণে যেন আমরা যারা অবহেলিত রয়েছি, এই রাস্তায় রয়েছি, মন থেকে আপনাদের জন্য দোয়া করব, আপনার জন্য, আপনার মঙ্গলার্থে কামনা করব। আমি আর বিশেষ কিছু বলে সকলের সময় নষ্ট করব না। আমার পরেও অনেক বক্তা রয়েছেন, অত্যন্ত জ্ঞান গর্ব সুন্দর বক্তব্য রাখবেন, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন সংগ্রাম করে আসছেন, করার পরবর্তীতে আজ পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বা মাননীয় শিক্ষা উপদেষ্টা এই ধরনের কোনো আশ্বস্ত হয়েছেন কিনা এক কথা বলবেন।
আমরা বারবার প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। ওনার যে প্রেস সচিব ছিলেন শফিকুল ইসলাম, ওনার মাধ্যমে বারবার বলেছেন বিষয়টা দেখব দেখব। পাঁচবার উনি বলেছেন। আমরা 2 দিন আগে মঙ্গলবারে লং মার্চ ঘোষণা করেছিলাম এবং লং মার্চ পুলিশের বাধা দেওয়ার কারণে আমরা সেখানে পৌঁছাতে পারিনি। ৭১ টিভি, ডিবিএল এবং অন্যান্য টিভি চ্যানেল তার সরাসরি সম্প্রচার করেছেন, আপনারা দেখতে পারছেন। এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ লিডার।
লাইভ না ভিডিও? আচ্ছা, কয় মিনিট? কয় মিনিট? আমার কয় মিনিট দিবেন? থাম্বেল আবার কি? ওই যে ইয়া, ও প্রিয় ১ থেকে ১২তম নিয়োগ বঞ্চিত শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত ৯ নভেম্বর থেকে অদ্যবধি আমরা এই শাহবাগে এই জাতীয় প্রেস ক্লাবে কখনো এনটিআরসির ভবনের সামনে অবস্থান করছি। আপনারা অবগত আছেন, এই গত স্বৈরাচার সরকার কর্তৃক আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। আমরা যখন ১ থেকে ১২তম আমাদের যৌক্তিক দাবি, আমাদের বৈধ সনদ দিয়ে যখন আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করি, তখন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন থেকে বাড়িতে ফিরিয়ে দেয়। আপনারা জানেন, একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস দিয়েছিল, কিন্তু ফলপ্রসূ আলোচনা আমাদের কাজ করেনি। তার ধারাবাহিকতায় গত ৯ নভেম্বর থেকে অদ্যবধি ৩৪তম দিন আমরা এই রাজপথে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দিন রাত্রি অবস্থান করেছি, শীতকে উপেক্ষা করে। আপনারা জানেন, গত ৯ নভেম্বর এনটিআরসি কর্তৃক আমাদের সাথে একটি টেবিল টক করেছিল, আমাদেরকে কথা দিয়েছিল এনটি লেভেলে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করবেন প্রশাসনের অনুমোদন পেলে। তাই নির্বাহী আদেশ ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা, এনটিআরসির চেয়ারম্যান সচিব সহ যারা দায়িত্বে আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবো, আমাদের বৈধ সনদ, আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদের দ্রুত প্রজ্ঞাপনের ব্যবস্থা করবেন। আর যতদিন পর্যন্ত আমাদের নিয়োগের ব্যবস্থা না করবেন ততদিন আমরা এই জাতীয় প্রেস ক্লাব, এই রাজপথ ছাড়ব না। তাই যারা আছেন, আমরা প্রতিনিয়ত বলে আছি, সারা বাংলাদেশে ৬০,০০০-এর অধিক জাল সনদে চাকরি করছে, তাদের আওতায় এনে নিয়ে আমাদের যৌক্তিক, আমাদের বৈধ সনদ যারা আছে আমরা ১ থেকে ১২তম তাদের নিয়োগের ব্যবস্থা করে আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।